Hello guys, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা কিন্তু ফেসবুক বা ইউটিউব স্ক্রল করার সময় দেখতে পারি যে অনেকেই তাদের ইউটিউব চ্যানেলে কিন্তু চাইনিজ ভিডিও আপলোড করে এবং সেই সব ভিডিওতে কিন্তু ভিউজের পরিমাণ অসংখ্য হয়ে থাকে। কোনো ভিডিওতে 1 million, 2 million, 5 million, 10 million, 20 million পর্যন্ত কিন্তু ভিউ হয়ে থাকে। সো অনেকেই কিন্তু তাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে এই চাইনিজ ভিডিওগুলো ডাউনলোড করে সেগুলো রিলস বা শর্টস আকারে আপলোড করে প্রচুর পরিমাণে টাকা ইনকাম করতেছে। সো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা এই চাইনিজ ভিডিওগুলো ডাউনলোড করবেন এবং এডিট করে আপনার ফেসবুক পেজে বা ইউটিউব চ্যানেলে শর্টস বা রিল আপলোড করে আপনিও ইনকাম করতে পারবেন। সো তার জন্য অবশ্যই পুরো ভিডিওটি কন্টিনিউ করতে হবে এবং এরকম আরও নিত্য নতুন টেক রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দেবেন। সো চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। সো আমি অলরেডি একটি চাইনিজ ভিডিও ডাউনলোড করে রেখেছি। ভিডিও শেষে আমি আপনাদের দেখিয়ে দেবো যে আপনারা কোথা থেকে চাইনিজ ভিডিওগুলো সংগ্রহ করবেন। সো তারপর আপনি আপনার ফোন থেকে ক্যাপকাট অ্যাপসটি ওপেন করে নেবেন। ক্যাপকাটে আসার পর নিউ প্রজেক্ট এখানে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার পর আমি যে চাইনিজ ভিডিওটি ডাউনলোড করে রেখেছি সেটি সিলেক্ট করে দেব। তো দেখুন, এটি কিন্তু আমার সেই কাঙ্ক্ষিত ভিডিওটি। সো এটিকে এখন আমি হালকাভাবে এডিট করব। সো এখন আমি এখানে কিছু টেক্সট অ্যাড করব। ক্যাপকাটে কিভাবে বাংলা লিখতে হয় সেই সম্পর্কে অলরেডি আমি একটা আমার ইউটিউব চ্যানেলে ভিডিও পাবলিশ করেছি, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে আসতে পারেন। সো এখন আমি এখানে একটি ভয়েস অ্যাড করব। চায়নাদের বুদ্ধিটা একবার দেখুন যে কিভাবে তারা তাদের কাপড় পরিষ্কার করতেছে। সো আমি যদি এখন দেখি যে আমার ভয়েসটি পারফেক্টভাবে অ্যাড হয়েছে কিনা। চায়নাদের বুদ্ধিটা একবার দেখুন যে কিভাবে তারা তাদের কাপড় পরিষ্কার করতেছে। সো এখান থেকে আমার ভিডিওটি কিন্তু তৈরি হয়ে গেছে। সো এটাকে আমি এখন এখান থেকে সেভ করে নেব। আপনারা চাইলে আরও পারফেক্টভাবে আপনার ভিডিওকে আপনি এডিট করতে পারেন। তো আমি সময় স্বল্পতার কারণে শর্টভাবে হালকাভাবে এটি এডিট করে দেখাচ্ছি। আমার ভিডিওটি কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে। সো এখন আমি কিন্তু চাইলে এই ভিডিওটি আমি আমার ফেসবুক পেজে রিলস আকারে আপলোড করতে পারি এবং আমার ইউটিউব চ্যানেলে শর্টস আকারে আপলোড করতে পারি। বর্তমানে এই সব ভিডিওতে কিন্তু প্রচুর পরিমাণে ভিউ আসে।
তো আপনিও চাইলে কিন্তু এই ভিডিও ব্যবহার করে টাকা ইনকাম করতে পারবেন। সো এখন আপনাদের দেখাবো যে আপনারা কোথা থেকে চাইনিজ ভিডিওগুলো সংগ্রহ করবেন। তো তার জন্য আপনাকে একটি অ্যাপস ইনস্টল করতে হবে। এই অ্যাপসটি কিন্তু আপনারা প্লে স্টোরে পাবেন না। সো আমি অ্যাপসটি যদি ওপেন করি, এখানে কিন্তু অসংখ্য পরিমাণে চাইনিজ ভিডিও আপনি পেয়ে যাবেন। সো এই ভিডিও ডাউনলোড করতে হলে এখানে যে শেয়ার অপশন দেখতে পাচ্ছেন, এখানে আপনাকে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার পর নিচে যে ডাউনলোড অপশন দেখতে পাচ্ছেন, এখান থেকে কিন্তু আপনি চাইনিজ ভিডিওগুলো ডাউনলোড করতে পারবেন। সো এখন আমি আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা এই অ্যাপসটি ইনস্টল করবেন আপনাদের ফোনে। তো তার জন্য অবশ্যই আমার ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করতে হবে। ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন। সো সেই লিঙ্কে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। সো এখান থেকে আপনারা এখানে দেখতে পাচ্ছেন চাইনিজ ভিডিও ডাউনলোড করার জন্য সেরা একটি অ্যাপ। সো এখানে যে base.apk দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে কিন্তু আপনি এখান থেকে কাঙ্ক্ষিত অ্যাপসটি ইনস্টল করতে পারবেন এবং এখান থেকে কিন্তু চাইনিজ ভিডিওগুলো সংগ্রহ করতে পারবেন। সো এখন থেকে কিন্তু আপনিও এই চাইনিজ ভিডিও তৈরি করে কিন্তু টাকা ইনকাম করতে পারবেন। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ভিডিওতে একটা লাইক দেবেন, আর আপনার মূল্যবান মতামতটি কমেন্ট করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।